প্রথমে বলেছিলেন এটা শুধুমাত্র প্রাঙ্ক, পরে জানা গেল সত্যি সত্যি তাদের বিয়েটা ভেঙে গেছে। কিন্তু বিচ্ছেদটা কি শুধু আইনি কাগজের সই, নাকি এই সম্পর্ক ভাঙার পরেও চলছে মানসিক টানাপোড়েন, সোশ্যাল মিডিয়ার কাঁটাযুক্ত কটাক্ষ আর একের পর এক ইঙ্গিতপূর্ণ পোস্ট? পৃথা চক্রবর্তী ওরফে সঞ্চারী চক্রবর্তী আজ বারবার কেন মুখোমুখি হচ্ছেন নতুন বিতর্কের? কিছুদিন আগে বিচ্ছেদের কথা ঘোষণা করেছেন পৃথা চক্রবর্তী ওরফে সঞ্চারী চক্রবর্তী। যদিও প্রথমে সেটাকে প্রাঙ্ক বলে দাবি করেন সুদীপ, পরে জানা যায় তারা সত্যিই আইনিভাবে আলাদা হয়েছেন। আর সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের কটাক্ষের মুখে অভিনেতার প্রাক্তন স্ত্রী পৃথা চক্রবর্তী ফেসবুকে একটি পোস্ট লিখেছিলেন, যা কম বেশি আমরা সকলেই জানি। অভিনেতার প্রাক্তন স্ত্রী জানিয়েছিলেন, আমি আর সুদীপ আর দম্পতি নই, আমরা আনুষ্ঠানিকভাবে বিচ্ছিন্ন, ভবিষ্যতে আমরা খুব ভালো বন্ধু হয়ে থাকব। এই পোস্ট মুহূর্তে ভাইরাল হয়ে যায়। হাজার হাজার মানুষ এই পোস্টে প্রতিক্রিয়া জানান, কেউ সহানুভূতি জানান, কেউ বিস্ময় প্রকাশ করেন। পৃথার এই পোস্টের পর সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করে সুদীপ মুখোপাধ্যায় জানান, ও তো মজা করছিল, আমরা এক ছাদের নিচেই আছি। আর তারপরই ঘটল ছন্দপতন। সবটা আসলো সামনে, সুদীপ নিজেই জানালেন তাদের আলাদা হয়ে যাওয়ার কথা। আর এদিন চিরসখা সিরিয়াল খ্যাত সুদীপ মুখোপাধ্যায়ের প্রাক্তন স্ত্রী পৃথা চক্রবর্তী এক ব্যক্তির সঙ্গে দুটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাগ করে নেন। তার সঙ্গে যাকে দেখা যাচ্ছে তিনিও পেশায় একজন অভিনেতা। দুজনকে হাসি মুখে পোজ দিতে দেখা গিয়েছে দুটি ছবিতে। সঙ্গে পৃথা ক্যাপশনে আনন্দ এবং সূর্যমুখী ফুলের ইমোজি পোস্ট করেছে। এরপরেই কটাক্ষের মুখে পড়তে হয় পৃথাকে। অনেকেই সার্থককে পৃথার প্রেমিক বলে ভুল করে, বিদ্রুপও করে। আদতে কিন্তু তারা দুজন ভাই বোন। এক ব্যক্তি লেখেন, দিদি নাম্বার ওয়ানে এসে কত নাটক, আর এখন বিচ্ছেদের খবর। মানুষ আপনাদের ঘৃণা করবে না তো কাদের করবে? আরেকজন লিখলেন, এটা কে? আরো নানান ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য এসেছে, কিন্তু পৃথা নিজেই সেটার জবাবও দিয়েছেন। লিখেছেন, সেই ভাই দিদির সম্পর্ক যদি নতুন ডেস্টিনি হয় তাহলে আর কিছু বলার নেই। ছেলে আর মেয়ে মানেই কিছু একটা, মানুষের আলাদাই ট্যালেন্ট।
ডিভোর্সের পর সাধারণত মানুষ চুপ করে যান, নিজেদের মতো জীবন কাটান। কিন্তু পৃথা বা সঞ্চারী চক্রবর্তীর ক্ষেত্রে যেন হচ্ছে তার উল্টোটা। বিচ্ছেদের কিছুদিনের মধ্যেই তার কিছু পোস্ট ও ভিডিও নিয়ে শুরু হয়েছে নানান চর্চা, যার জেরে নাজেহাল অবস্থা তার। পৃথা এখন নিজের মতো করে জীবন সাজাচ্ছে, সুদীপ হয়তো অন্য পথে হাঁটছে। কিন্তু একটা কথা স্পষ্ট, তাদের সম্পর্ক এখনো নেটপাড়ার আলোচনার কেন্দ্রবিন্দুতে। ভালোবাসা কি শুধুই গল্প হয়, নাকি গল্পের মাঝেই থেকে যায় কিছু অপূর্ণ প্রশ্ন? সুদীপ ও পৃথার বিচ্ছেদ শুধু দুজন মানুষের ভাঙন নয়, এটা যেন আমাদের সমাজের চোখেও একটা আয়না ধরে। ভালোবাসা থেকে বিচ্ছেদ, প্রাঙ্ক থেকে সত্যি, সব মিলিয়ে এই সম্পর্ক আজ এক রহস্যে মোড়া অধ্যায়। কমেন্টে এই জুটিকে নিয়ে মতামত জানাতে একদম ভুলবেন না। আর এমন আরো ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন এখনই আর আমাদের সঙ্গে থাকুন।